সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম আপনাদের মাঝে আপনাদের কিছু কথা, আপনাদের কিছু জানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে। আসলে গতকালকে আসতে পারিনি, ভিডিও অন্য একটা ভিডিও দিয়েছিলাম, তো যার কারণে আপনাদের সব মতামত, সব কমেন্টের উত্তর নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। তো আসলে কি দর্শক, আপনাদের ভালোবাসা আছে বলেই কিন্তু বারবার আসি। আসলে এইটুকু ভালোবাসা থেকে দয়া করে আপনারা কেউ বঞ্চিত করবেন না। এটুকু আপনাদের কাছে চাওয়া, এইটুকু ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো কথা নয়, আমরা চলে যাচ্ছি আপনাদের বেশ কিছু জমাকৃত কমেন্টের উত্তর নিয়ে। তো যাই হোক, প্রতিদিন তো কমেন্টের অ্যান্সার দিলে আপনাদের কাছে তো বিরক্ত হয়ে যাবে যে না, এই নয়ন ভাই শুধু এইসব বারবার পেঁচাল পারে, এই পেঁচালে কোনো অর্থ নাই। তো আমি চাই না আপনাদের বিরক্ত করতে। তো মাঝে মধ্যে আসবো আর আপনাদের সঙ্গে আপনাদের মতামতগুলো তুলে ধরবো, আপনাদের জানা অজানা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের মানে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, কী ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান সেগুলো আমাদের জানাবেন। ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু জানিয়েছেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা, তো আবারও নতুন করে জানাবেন, কন্টিনিউ থাকবেন আর আমাকে দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। কথা নয়, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমে দেখতে পাচ্ছি ডিএইচ জিহাদ বিডি। আসলে এক ভাইয়া কমেন্ট করছে, তো উনি বলছেন, নয়ন ভাইয়া আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক একটু বেশি হয়ে গেছে। হতে পারে, কারণ আমি তো আসলে ওইভাবে প্রফেশনাল কাজ করি না, জাস্ট নর্মালি আপনাদের জন্য একটু আসি, একটু এডিট ওডিট করে ভিডিও ছেড়ে দেই, বলতে হতেই পারে। হ্যাঁ চাচ্ছি আমি জিহাদ ভবানীপুরে, আশা করি চিনতে পারবেন। ও আচ্ছা, আমার ছোটো ভাই আর কি, একদম পার্শ্ববর্তী আর কি গ্রামের, তো চিনি আর কি তাকে। তো অসংখ্য ধন্যবাদ জিহাদ তোমাকে, তুমি কমেন্ট করেছো। তো আমরা চলে যাচ্ছি নেক্সট কমেন্টে। ইউজার নাম নাই, তো আসলে শর্ট নামটা দেওয়া নাই ওনার। আসসালামু আলাইকুম নয়ন ভাইয়া, এগিয়ে যান, আস্তে আস্তে মানুষ বড় হয়, একেবারে কেউ গাছের মাথায় ওঠে না। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে কথাটা বললেন না, হ্যাঁ, মানুষ আস্তে আস্তেই বড় হয়, কিন্তু কখনো কখনো মানুষ মানে অল্পতেই সব হারিয়ে ফেলে। জানি না আমি অল্পতেই সব কিছু হারিয়ে ফেলেছি কিনা, দোয়া করবেন আমার জন্য। লালন লাবণী আক্তার, উনি আপু বলছেন রিয়া নামের অর্থ হলো অহংকার। হতে পারে রিয়া নামের অর্থ অহংকার, বাট এই অহংকারটা যেন আমাদের কারোর মধ্যে না থাকে, আমরা সবাই একসঙ্গে একতালে মিলেমিশে যেন থাকতে পারি, এটাই আপনাদের কাছে আশা করছি। আর আপনারা দোয়া করবেন আমরা সবাই যেন এক হয়ে একটা পরিবার হয়ে চলতে পারি, এটাই আর কি। এমডি বাবুল, উনি বলছেন চমৎকার ভিডিও, thank you, অসংখ্য ধন্যবাদ। জানি না কতটুকু চমৎকার, তবে উৎসাহ করছেন, এই উৎসাহ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা। মিম আক্তার, নন ভাই মনির রিয়া থাকলে ভালো হবে, লাভ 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 লাভ। অবশ্যই আপু, আমি আপনার কথাটা মনে রাখবো যে রিয়া, মনির এরা থাকলে অবশ্যই ভালো হবে, এদের জন্য চেষ্টা করব। অবশ্যই এরা এখন একটা পর্যায়ে আছে, এই পর্যায়ে যখন আমার এখানে আসবে, আমি সিম্পল একজন মানুষ, সিম্পল এই ভাইয়ের কাছে যখন আসবে অবশ্যই আমরা আপনাদের মনের মতো করে বিনোদন দেওয়ার চেষ্টা করব। প্রতাপ মণ্ডল ভাইয়া প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা এতেই উনি কমেন্ট করেন, ওনার মতামত, মূল্যবান মতামতগুলো জানান। ওনার মূল্যবান মতামত শুধু বললে ভুল হবে, উনি যে যুক্তি নিয়ে কথা বলেন আসলে অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, প্রতাপ ভাইয়া, আপনি আমাদের সবসময় আমাদের পাশে আছেন, আমাদের সাথে আছেন এবং বিভিন্ন সাজেশন দিয়ে আমাদের সহযোগিতা করতেছেন। তো যাই হোক, উনি আজকে কি বলছে শুনবো। প্রতাপ মণ্ডল ভাইয়া বলছে, বেশি ভিডিওতে রিয়া থাকে, বেশ ভালো কথা, কিন্তু রিয়া আর বাকি শিল্পী সব সমান, যেহেতু তারা সবাই শিল্পী, কিন্তু রিয়া কেন মাতবরি করবে? ওর মাইকের আওয়াজে কি বাড়ানো থাকে? বিপ্লব গান ধরেছে, তার সাথে রিয়াও ধরলো। মজার ব্যাপার, বিপ্লবের গান শোনা যায় না, রিয়ারটা শোনা যায়। এটা কি করে হয়? আমরা কি শুধু রিয়ার গান শুনতে ভিডিও দেখি? মাঝে মাঝে মনে হয় আপনারা রিয়াকে এক দৃষ্টিতে দেখেন আর বাকি শিল্পীদের আরেক দৃষ্টিতে। এটা কেন? অনেক ভিডিও আছে এতে বাকিদের ছোট করা হয়, এই কারণে কি নতুন, এই কারণে তাদের অনুরাগ হতে পারে, এই কারণে কি নতুনের প্রয়োজন? অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমরা আসলে সাউন্ড বাড়া দেই না, আমরা মাইক্রোফোনও এখন ইউজ করি না, সরাসরি ক্যামেরা থেকে আমরা ভিডিও করি এবং সরাসরি সাউন্ড নেই। রিয়ার কণ্ঠের ভয়েসটা একটু লাউড আর কি, একটু জোরে হয়, যে কোনো কথা বললে লাউড হয়, রাগ করলে লাউড হয়, লজ্জা পাইলেও লাউড হয় আর কি। তো যাই হোক, যার কারণে হয়তো অন্যান্য এরিয়াগুলি একটু কম শোনা যায়। তো যাই হোক, আমরা আসলে ওইভাবে মাইক্রোফোন ইউজ করি না, আর সাউন্ডটাও বাড়া দেই না। তো যাই হোক, আমরা চেষ্টা করবো সবার সাউন্ডটা যেন অ্যাকুরেট আসে। আমরা নেক্সট টাইমে বলে দিব, যখন আমরা এক হবো, একসঙ্গে কাজ করবো, তখন আমরা অবশ্যই বলে দেবো সবাইকে যে সবাই যেন একসঙ্গে একতালে এবং মিলেঝিলে মানে তারা ভিডিওগুলো উপহার দেয় দর্শকদের। আবু হোরাই, নয়ন ভাই, এবারে আসিতেছে নতুন প্রতিভা নিয়ে, কে কি বলেছে দর্শক নেই, দর্শক আপনার হাজার লোক, চিন্তাভাবনা ছেড়ে দিন, সামনে আছে শুভ দিন। অসংখ্য ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আপনার ছন্দে ছন্দে মিলিয়ে সুন্দর করে আপনি একটা কমেন্ট করেছেন। আসলে কমেন্টটা পড়ে মনটা ভরে গেল। ধন্যবাদ আপনার জন্য, অসংখ্য ভালোবাসা যে আপনি আমাদের উৎসাহ দিয়েছেন, আমাদের পাশে আছেন, আমাদের সাপোর্ট করছেন। তো যাই হোক, এভাবে থাকেন, এভাবে থাকবেন, আমাদের এভাবে উৎসাহিত করবেন। চলে যাচ্ছি কামিম আহমেদ, আমরা রিয়া ও মনিকে জুটি হিসেবে দেখতে চাই। শোভা মিথ্যা কথা বলে বিপ্লবকে রিয়ার কাছ থেকে সরে দিয়েছে, বিপ্লব একদিন বুঝবে সব হারাইয়া। কামিম ভাই, আসলে সরি, কমেন্ট দ্রুত পড়তেছি আর একটু সময়টা শর্ট আমার। তো বিপ্লব, কি বলবো, রিয়া মনিকে অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কোনো রিয়া আসলে যে এভাবে বিপ্লবের কে কেড়ে নিয়েছে তা কিন্তু না। আসলে একসঙ্গে চলতে গেলে একটা মিডিয়া পরিচালক যেভাবে ওদের করতে বলে সে করে সেইভাবেই করে, ওদের কোনো দোষ নাই। তো এখানে ওদের আপনারা ভুল বুঝতেছেন, যাই হোক কাউরে ভুল বুঝবেন না, সবাই আমরা যেন একসঙ্গে চলতে পারি। এটা মিডিয়া মালিকরা যেভাবে বলে, দর্শক যেভাবে চায়, একজন দর্শক একরকম, আর প্রত্যেকটা দর্শকের মনের মতো করতে গিয়ে মিডিয়ার ভাইরা বা আপুরা যারা আছে তারা অনেক সময় ওরা বলে দেয়, তো সেইভাবে ওরা কিন্তু করে, এদের কোনো দোষ নেই। তো যাই হোক, সবাইকে মানে ভুলের দৃষ্টিতে না দেখে সবাইকে ক্ষমা করে একসঙ্গে মানে এক কি বলবো সাপোর্ট করবেন, এই আর কি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি নেক্সট। নিউ উইনফ্লেক্স, নিউ উইন ফিনিক্স, উনি ওনার শর্ট নামটা এটাই দেওয়া আছে। যাই হোক, নয়ন ভাই, আপনার কি ওস্তাদ ও শোভা বিপ্লবের সাথে কোনো ঝামেলা হয়েছে? যদি ঝামেলা হয় যদি ঝামেলা হয় খালি ভাই মীমাংসা করেন, আমরা আপনার ভিডিও দেখি, আপনার ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনারা আমাকে ভালোবাসেন, আমাদের পাশে আছেন, আমাদের ভিডিও দেখেন। কি বলবো যে ভাইয়া, আসলে আমি অত বড় ইউটিউবার না, আসলে আমাকে জানি না কি কতটুকু ভালোবাসে, তারপরও এত ছোটোখাটো একটা ইউটিউবারকে আপনাদের ভালোবাসছেন, সাপোর্ট করছেন, আমি সত্যি ধন্য। আর বিশেষ করে ভাই কি বলবো, কারোর সঙ্গে আমার কোনো রকম প্রবলেম হয় নাই, বাট প্রবলেম পরিবেশ পরিস্থিতি এমন একটা সিচুয়েশন পড়ে গেছে, আমি আপনাদের বুঝাইতে পারবো না, আর ভিডিওতে বলতে পারবো না আসলে কী হয়েছে, কারণ এটা বলাও ঠিক হবে না। তো যাই হোক, সব কিছু নসিব, আপনারা দোয়া করবেন সবাই যেন আবার আগের মতো হয়ে যায়, একসঙ্গে থাকতে পারি। তো এটাই আর কি। তো কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়নি, আর কখন যেন না হয়, দোয়া করবেন আমার জন্য। আর ওরা যে এখন যে চিন্তাভাবনা আছে, এই ভুল বোঝাবুঝিটা যেন অচিরেই ওদের দূর হয়ে যায়, ওরা যেন আবার এক হয়ে যেতে পারে, এটাই দোয়া করবেন। আমরা সবাই একসঙ্গে এক মিলেমিশে কাজ করতে চাই, এক থাকতে চাই, আপনাদের নতুন কিছু দিতে চাই।